জিপসাম কোয়ালিটি ফ্যান দেখতে চায় তারা এই ফ্যানগুলো পারচেস করতে পারবে। এই যে পুরোটা কিন্তু মেড ইন পাকিস্তান, খোদাই কিন্তু নাম লেখা থাকবে।
যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল না, 2 লাখ টাকা।
2 লাখ টাকা পুরস্কার। অবভিয়াসলি এটা বরাবর থেকে কিন্তু আমি এই চ্যালেঞ্জটা কিন্তু ছুড়ে দিই, কিন্তু প্লাস কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল কপার কয়েল না, তাকে কিন্তু 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া থাকে। পুরো ফুল একটা ভিডিও দেখবেন, আপনি ফ্যানের প্রতি ধারণা চলে আসবে। আমাদের প্রত্যেকটা ফ্যানে কিন্তু জাপানিজ ডাবল বল বেরিং ব্যবহার করেছে 380 RPM এর 100% অ্যালুমিনিয়াম, যেটা পিওর অ্যালুমিনিয়াম বলা, যে 24 ঘন্টা কখনো গরম বাতাসটা প্রোভাইড করবে না, কিন্তু 15-20 বছরের মধ্যে কালারটা নষ্ট হবে না, ফেড হবে না। কিন্তু এই ফ্যানটা দেখেন যে কতটা ইউনিক, কতটা চমৎকার, লাল চন্দনের মতো দেখতে, পুরোটা কিন্তু কাঠ দিয়ে বাদাই করা, পুরোটাই কিন্তু হচ্ছিল গম্বুজ, যেহেতু রাজার মুকুটের মধ্যে দেখতে। 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর quality replace guarantee, almost over service. এগুলো প্রাইস, হ্যাঁ, রিমোট কন্ট্রোল সিস্টেম, 4 ব্লেড 56 ইঞ্চি।
রিমোট কন্ট্রোল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি কিন্তু একটা ফ্যানের মিউজিয়ামে চলে আসছি। এটা হচ্ছে নতুন ফ্যানের মিউজিয়াম। অবশ্য যদি এই ব্র্যান্ডেড ফ্যানগুলো আপনারা পারচেস করেন তাহলে আপনিও আপনার নাতিপুতির জন্য একটা জিনিস রেখে যেতে পারবেন, যেটা তারা দেখে বলবে যে না, আমার দাদা কিংবা নানা এটা কিনে রেখে গিয়েছে। যেমন আমরা অনেক বাসায় গেলে দেখি একটা ফ্যান চলতেছে 20 বছর, 15 বছর। এই এক্সাম্পলগুলো তারা দেয় কারণ তারা হচ্ছে পাকিস্তানি ফ্যান কিনছে, ওরিজিনাল পাকিস্তানি ফ্যান। এই যুগে এসে ওরিজিনাল পাকিস্তানি ফ্যান মেলানোটা খুব কষ্ট। আর আমরা যে শোরুমটাতে আছি Best Crokaries, তারা একমাত্র পাকিস্তানি ফ্যানগুলো নিয়ে কাজ করে। আমাদের সাথে আজকে সাব্বির ভাই আছেন। সাব্বির ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আমি যতদূর জানি আপনাদের একটা চ্যালেঞ্জ আছে, পাকিস্তানি ফ্যান 100% যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল না, 2 লাখ টাকা।
2 লাখ টাকা পুরস্কার। অবভিয়াসলি এটা বরাবর থেকে কিন্তু আমি এই চ্যালেঞ্জটা কিন্তু ছুড়ে দিই, কিন্তু প্লাস কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল কপার কয়েল না, তাকে কিন্তু 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া থাকে।
ওকে,
মূলত আমাদের এখানে ছিল 4 ব্লেড, 5 ব্লেড এবং 3 ব্লেড ফ্যান বা টোটাল ইনভার্টার টেকনোলজি ফ্যান রয়েছে। কিন্তু আমি কথা কম বলে আমি কাজে চলে আসি।
আচ্ছা,
প্রথমে আমাদের এই যে ফ্যানগুলো দেখতেছেন, প্রত্যেকটা ফ্যান কিন্তু আমাদের খোদা কিন্তু নাম রাখা থাকে প্রথম। আর যার কেনার ইচ্ছা না, আমি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কিনতে যাবো, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আজকে আমার এই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ফুল একটা ভিডিও দেখবেন, আপনি ফ্যানের প্রতি ধারণা চলে আসবে।
আচ্ছা
আপনি এই ফ্যানটা দেখতেছেন কতটা সুন্দর, কতটা ইউনিক। কিন্তু আমাদের প্রত্যেকটা ফ্যানে কিন্তু জাপানিজ ডাবল বল বেরিং ব্যবহার করেছে 380 RPM এর, প্লাস 100% অ্যালুমিনিয়াম, যেটা পিওর অ্যালুমিনিয়াম বলা, যে 24 ঘন্টা কখনো গরম বাতাসটা প্রোভাইড করবে না। কিন্তু আজকে আমাদের এই ফ্যানের দাম থাকছে মাত্র আপনার 8900 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত কয়টা পাখা?
চারটা পাখা থাকবে, প্রত্যেকটা পাখা 56 ইঞ্চি।
4টা পাখা থাকবে। আচ্ছা,
নেক্সট এই ফ্যানটা দেখেন, এই ফ্যানের যে কালারটা করেছে সেটা ডোকো প্রিন্ট করা হয়েছে কিন্তু।
ডোকো পেইন্ট, এটা তো বড় বড় দামি দামি গাড়িতে থাকে।
হ্যাঁ, দামি ফেরারি বলেন, BMW, Mercedes বলেন, এইসব জায়গায় কিন্তু এই প্রিন্টটা করা হয়। ঠিক এই প্রিন্টটা করা হয়েছে যে ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান, ওই গাড়ির কালার ওঠে না। আমি সেটাই বললাম যে 15-20 বছরের মধ্যে কালারটা নষ্ট হবে না, ফেড হবে না। কিন্তু প্লাস এটাও সেম একই 8,900 টাকা। আর এই ফ্যানটা দেখেন যে কতটা ইউনিক, কতটা চমৎকার, একেবারে ব্ল্যাক ডায়মন্ড কিন্তু
এটা আমার খুবই পছন্দের, বিশেষ করে এটার পাশে এটা হোয়াইট কালার, আর এইটা এটা দেখেন ভিউয়ার্স, 1 2 3 4 5 6, 6টা লেয়ার, ভিতরে 5টা লেয়ার।
5টা লেয়ার ব্যবহার করা। জি অবশ্যই এখানে লেখা আছে মেড ইন পাকিস্তান, এবার খোদাই কিন্তু নাম লেখা থাকবে, এখানে কোনো স্টিকার না কিন্তু, এবার খোদাই কিন্তু।
ওকে, এগুলো কিন্তু খোদাই করা। আর এখানে দেখেন পিওর কপার। আর এই সকল ফ্যান একবার কিনলে, যেটা বলেছিলাম যে এটা ইতিহাস হিসেবে স্বরূপ রেখে যেতে পারবেন।
জি ভাই একটু দেখেন যে বাসায় আপনার চেহারা কিন্তু এখানে দেখা যাচ্ছে পাখাতে, কিন্তু দেখেন এটা এত এজন্যই চেহারা এজন্যই দেখা যায় যে এটা হচ্ছে ডকুমেন্ট করার জন্য কিন্তু এই কালারটা কিন্তু অবশ্যই মাশাআল্লাহ দিল।
আচ্ছা, এটা প্রাইস কত? অবশ্যই আপনাকে আজকে একটু গ্লেজ মারতেছে। ওকে, আর আমার চেহারাটা সুন্দর এই জন্যই দেখা যায়। আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
জি এই দুটা এরকম দুইটা কালার থাকতেছে, একটা হলো আপনার উডেন টেক্সচারের মধ্যে হোয়াইট কম্বিনেশন, এগুলোর প্রাইস থাকছে মাত্র 12,500 টাকা।
আচ্ছা,
এর পাশাপাশি কিন্তু আমরা রেড চিতা মানে ব্ল্যাক চিতা রেখেছি, এটা প্রাইস পড়বে হচ্ছে 9,500 টাকা। লাল চন্দনের মধ্যে দেখতে পুরোটা কিন্তু কাঠ দিয়ে বাধাই করা, ওই আমরা একটা মুভি দেখছি না পুষ্পারাজ ঝুঁকে নেই সালা, এই সেই পুষ্পারাজ চলে আসে।
পুষ্পারাজ,
পাখাটা তরল সে পাখা এই জন্যই করা হয়েছে যে আপনার বাসার মানে কোনায় কোনা কোনো বাতাসটা পৌঁছাবে কিন্তু অবভিয়াসলি।
কোনায় কোনায় যাতে বাতাসটা পৌঁছে যায়। আচ্ছা,
আর এটার মধ্যে ব্যবহার করে জাপানিজ ডাবল বল বেরিং ও পার মিনিটে 380 বার রান করবে। দেখেন ভাইয়া কি স্মুথলি চলতেছে কিন্তু এটাই।
ওকে,
আর প্লাস এটার দাম রাখছে মাত্র আপনার 9,500 টাকা কিন্তু। যে অবশ্যই।
9500 টাকা।
আর একটু কাছে এসে দেখেন এই ফ্যানটা দেখেন পুরোটাই কিন্তু হচ্ছিল গম্বুজ ডিজাইন, যেহেতু রাজার মুকুটের মধ্যে দেখতে। আমি যেগুলো আপনারা দেখাচ্ছি সব কিন্তু 4 ব্লেডের ফ্যান দেখাচ্ছি কিন্তু একেবারে।
আচ্ছা
এই যে পাখাটা এটাও সেম একই ডকুমেন্ট করা, এটা থাকতেছে প্রত্যেকটা থাকতেছে 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 5 বছর quality replace guarantee, almost over service. এটা দাম হচ্ছে মাত্র 9,500 টাকা। এটা সেম পাখা 56 ইঞ্চি 4 ব্লেড, এটা দাম হচ্ছে জি 4 ব্লেডের মধ্যে, এগুলোর প্রাইস 9,500 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু 4 পাতার পাখা। আচ্ছা
আর এটা হচ্ছে রেড চিতা বলা হয়, এটা সেম 9,500 টাকা। এটা পড়তেছে 9,600 টাকা, এটা পড়ছে 9,700 টাকা। এটা হচ্ছিল হোয়াইটের মধ্যে উডেন টেক্সচারের মধ্যে, এটা প্রাইস পড়তেছে মাত্র 9,500 টাকা। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা,
এই ফ্যানটা একটু হাতে নিয়ে দেখে আপনাকে কতটা ইউনিক, কতটা চমৎকার, একেবারে লেখা আছে গুজরাওয়ালা পাকিস্তান, এখানে RTM number প্রত্যেকটা 2025 সালের।
আর মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু পাক ইন্দুস, খুবই চমৎকার।
জি অবশ্যই আমরা মূলত পাকিস্তানে সব ধরনের ব্র্যান্ড নিয়ে কাজ করি না, পাক ফ্যান, পাক ইন্দুস, পাক পারওয়াজ, পাক ফ্যান সবচেয়ে মোস্ট অফ the popular যে ব্র্যান্ডগুলো ওগুলো নিয়ে কাজ করি।
এটা প্রাইস কত?
কিন্তু এই ফ্যানটা দেখেন কত ইউনিকভাবে চলতেছে, জাস্ট আমি একবার ঘুরিয়েছি। এটা হচ্ছে জাপানিজ ডাবল বরবের কারিশমা কিন্তু, এটা দাম হচ্ছে মাত্র 9,500 টাকা। অনেক সময় দেখেন যে আমাদের পুরাতন স্থানগুলো আছে, স্কুল বলেন, মসজিদ বলেন, গির্জা বলেন, বিল্ডিং টেম্পারেচার শেষ, এখনো কিন্তু ফ্যান কিন্তু চলতেই আছে, চলতেই আছে কিন্তু। এই ফ্যানটা সেম, এগুলোই অরিজিনাল পাকিস্তানি ফ্যান কিন্তু। প্লাস এটাও 9,500 টাকা।
ওকে,
এই এন্ট্রি কালার মধ্যে এটা পড়বে 9,700 টাকা, এটা পড়বে 9,600 টাকা, এটা পড়বে 9,700 টাকা, এটা পড়বে 9,500 টাকা, এটা পড়বে হচ্ছে 9,700 টাকা। আমি যেগুলো সবগুলো কিন্তু 4 ব্লেডের মধ্যে কিন্তু। এটা হচ্ছে রোজ গোল্ড, আপুদের ক্রাশ, এটা পড়বে 10,500 টাকা কিন্তু।
আচ্ছা
একটু কাছে এসে দেখেন এই ফ্যানটা দেখেন, এটাও কিন্তু 9,500 টাকা, এটাও 9,500 টাকা, 4 ব্লেড 56 ইঞ্চি।
আচ্ছা,
এর পাশাপাশি এগুলো 4 ব্লেড, এগুলো 9500 করে কিন্তু। দেখেন কাছে এসে দেখেন প্রত্যেকদিন 9500, 4 ব্লেড 56 ইঞ্চি, 380 আরবি, ভিতরে জাপানিজ বল ডাবল বল বেরিং ব্যবহার করা। এখানে রেখেছি 4 ব্লেডে খুব কিউট রিমোট পাবেন, যেটা স্মার্ট টেকনোলজি রিমোট পাবেন কিন্তু এগুলোর সাথে কিন্তু। এগুলোর প্রাইস, হ্যাঁ রিমোট কন্ট্রোল সিস্টেম, 4 ব্লেড 56 ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে মাত্র 9500 টাকা, এটারও সেম।
রিমোট কন্ট্রোল।
হ্যাঁ, আর এর পাশাপাশি এই ছোট যেসব ডিজাইনগুলো দেখছেন, এটা প্রাইস থাকছে 9500, এটা ছিল 4 ব্লেড 56 ইঞ্চি, এটাও 9500। আর এই দুটা, এটা রোজ গোল্ড যেটা, এটার প্রাইস থাকছে মাত্র 9500 টাকা, আর এটার দাম হচ্ছে 8900 টাকা।
ওকে,
এর পাশাপাশি আমরা জিএফসি ফ্যান রেখেছি, যেটা হচ্ছে কত স্ট্রেট পাখা 56 ইঞ্চি, এগুলোর প্রাইস থাকছে মাত্র 8000 টাকা।
হুম
আর এগুলো যেগুলো দেখছেন, এই প্রিন্টটা দেখেন পুরোটা কিন্তু ফুলে ফুটে আছে, কিন্তু কাছে এসে দেখান ডিজাইনটা কত চমৎকার।
হুম
এটা 3 ব্লেডের মধ্যে 56 ইঞ্চি, একই ফিচার্স থাকবে প্রত্যেকটা। এগুলো 3 ব্লেডের মধ্যে দেখতেছেন, এগুলোর প্রাইস পড়বে হচ্ছিল আপনার 7900 টাকা করে। জি অবভিয়াসলি।
৭,৯০০ টাকা।
আর এই জায়গাটা দেখেন যে এটা কিন্তু মণিমুক্তা দিয়ে মনে হয় বাধাই করা, কিন্তু দেখেন উডেন টেক্সচারের মধ্যে এটা খুব ইউনিক ফ্যান, এটা 3 ব্লেডের মধ্যে, এগুলো পড়বে 7900 টাকা করে।
হুম,
এখন আমি আপনাদের 5 ব্লেড একই ফিচার্স একই সব কিছু থাকবে, এগুলোর প্রাইস পড়ছে 11,500 টাকা করে।
মানে 5 ব্লেড নিতে গেলে ১১,৫০০ টাকা পড়বে।
অবশ্যই অবশ্যই। এর পাশাপাশি কিন্তু যারা হচ্ছে জিপসাম কোয়ালিটি ফ্যান দেখতে চায় তারা এই ফ্যানগুলো পারচেস করতে পারবে।
আচ্ছা, একটু ডেকোরেশনের সাথে ম্যাচুয়াল করে।
এই যে পুরোটা কিন্তু মেড ইন পাকিস্তান খোদাই কিন্তু নাম লেখা থাকবে, যেটা ছিল দেখেন পুরোটা কিন্তু কারো কাজ করা কিন্তু একের পুরোটা কিন্তু এটা হচ্ছে একই 6 মাসের রিপ্লেস, 5 বছর quality replace, almost over service warranty কিন্তু। এগুলোর প্রাইস পড়তেছে কেউ যদি রিমোট ছাড়া পারচেস করে তাহলে পড়বে 14,500 টাকা, রিমোট সহ পারচেস করলে পড়বে 16,500 টাকা। এই একটা মডেল থাকবে ব্ল্যাকের মধ্যে, দেখেন একটু কাছে এসে দেখেন কত চমৎকার লাগতেছে কিন্তু ফ্যানগুলো, যে আপনি লাখ টাকা দিয়ে জিপসাম করেন।
তাহলে এটা প্রাইস কত? রিমোট সহ কত?
রিমোট সহ পড়বে হচ্ছে হলো আপনার 16,500, রিমোট ছাড়া পড়বে হচ্ছে 14,500 টাকা কিন্তু।
আচ্ছা, নিচের মডেল যেগুলো আছে,
জি এগুলো হচ্ছে 4 ব্লেড, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 13,500 টাকা।
আচ্ছা উপরেগুলো কি 5 ব্লেডের?
হ্যাঁ ওগুলো 5 ব্লেডের, আর এটা হচ্ছে শুধু একমাত্র 4 ব্লেডের, এগুলো আপনার 5 ব্লেডে কিন্তু থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে রিমোট সহ 14,500, রিমোট সহ হচ্ছে 16,500 টাকা কিন্তু।
আচ্ছা, এই পাশে এই যে আরো কিছু এক্সক্লুসিভ আইটেম দেখা যাচ্ছে।
এর পাশাপাশি কিন্তু এক্সক্লুসিভ এগুলো সব কিন্তু ইনভার্টার টেকনোলজি কিন্তু ফ্যান, যেটা হচ্ছে প্রত্যেকের সাথে কিন্তু স্মার্ট টেকনোলজি রিমোট থাকবে, যেটা হচ্ছিল আপনি কত স্পিডে চালাচ্ছেন সব কিছু শো করতেছে কিন্তু।
আচ্ছা,
শুধুমাত্র 1 লিটার 2500 ওয়াট, মানে সারাদিন চালাবেন। আগে ফ্যানে বিল দিতেন হচ্ছিল প্রত্যেক মাসে 300 টাকা, এখন অর্ধেক চলে আসবে, মাত্র 2500।
মাত্র 25 ওয়াট।
এই যে লেখা আছে দেখেন, লেখা আছে 2500 ওয়াট মাত্র।
ওকে, আচ্ছা,
প্লাস সাইডটা দিয়ে দেখেন যে এখানে 5টা লেয়ার ব্যবহার করা ম্যাট ব্ল্যাকের মধ্যে, এটাও সেম একই 380 RPM।
এটা প্রাইস কত?
এটার প্রাইস, এগুলো যেগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকের সবগুলোর প্রাইস রিমোট সহ পড়বে হচ্ছে 18,500 টাকা, 18,500 টাকা।
আচ্ছা, তো ভাই অর্ডার করার সিস্টেমটা বলবেন।
ওয়াটার কভার সিস্টেম হচ্ছে যারা ঢাকার মধ্যে তারা ক্যাশ অন ডেলিভারি দেবেন, যারা ঢাকার মধ্যে তারা কুরিয়ার কন্ডিশনের মধ্যে সর্বনিম্ন আমাকে 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা কুরিয়ার চলে যাবে। আমি লাস্ট আবার এক কথা বলতেছি, ফ্যান কেনার দায়িত্ব আপনার, আপনার একান্ত জিম্মাদারি কিন্তু। আপনি এখন আমি যেগুলো বলেছি এইসব ফিচারগুলো যদি ওই ফ্যানগুলো থাকে আপনি নির্দ্বিধায় ওখান থেকে পারচেস করতে পারবেন। যে আপনি আমার কাছ থেকে পারচেস করবেন সেটা কোনো প্রয়োজন নাই, হয়তো আপনি নিকটস্থ কোনো দোকান থেকে আপনি পারচেস করতে পারবেন, বাট আমি যে ফিচারগুলো দিয়েছি ওগুলো দেখতে পারবেন। আর আমাদের প্রত্যেক ফ্যানে কিন্তু অনেক ওয়েটলেস কিন্তু, দেখেন জাস্ট আমি ফ্যানটা ধরি আর মাসেলটা দেখেন কি হয়ে গেছে, একটু জাস্ট দেখেন, এই জন্য পুরোটা কিন্তু কাস্টিং করা, কিন্তু চারটা ধাপে আপনার সেফটিটা প্রোভাইড করবে কিন্তু। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।